বাংলাদেশে শতাধিক সাপ রয়েছে, যার মধ্যে মাত্র তিরিশ প্রজাতির সাপ বিষধর। ঘূর্ণিঝড় রেমালের পর থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার আতঙ্ক। এটি একটি বিষধর সাপ। এর বৈজ্ঞানিক নাম ডাবোইয়া রাসেলসি, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর এবং বিষাক্ত সাপ। বিভিন্ন জরিপ অনুযায়ী পৃথিবীতে সবচেয়ে বিষাক্ত দশটি সাপের তালিকায় উপরের দিকেই অবস্থান করে রাসেলস ভাইপার। বন্ধুরা, আজকের ভিডিওতে রাসেলস ভাইপারের ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দীর্ঘদিন বাংলাদেশে দেখা না গেলেও নতুন করে বেশ কয়েকটি জেলায় রাসেলস ভাইপারের আবির্ভাব ঘটেছে। চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টার জানিয়েছে, সম্প্রতি দেশের সাতাশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার। সবচেয়ে বেশি ছড়াচ্ছে পদ্মার তীরবর্তী জেলাগুলোতে। সম্প্রতি ঢাকার কাছে দোহারে চরাঞ্চলেও এই সাপটির উপস্থিতি দেখা গেছে। ভেনম রিসার্চ সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, শুধু বাংলাদেশ নয়, ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারেও এই ভয়ঙ্কর বিষধর সাপের উপস্থিতি রয়েছে। এই সাপ সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ এবং ফসলের ক্ষেতে বসবাস করে। রাসেলস ভাইপার অতর্কিতভাবে মানুষকে আক্রমণ করে। সাধারণত দিনের বেলা এটি বেশি সক্রিয় আচরণ করে। রাসেলস ভাইপার সাপ ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাস ভর্তি মাঠ, ঝোপঝাড়ে আস্তানা গড়ে তোলে। এরা কামড়ানোর সময় বিষ ঢেলে দেয়। রাসেলস ভাইপারের কামড় দেওয়ার পর দংশনের স্থানে প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভূত হয় এবং ফুলে যায়। সেই সাথে ঘণ্টাখানেকের মধ্যে আশপাশের কিছু স্থানও ফুলে যায়। বিভিন্ন চিকিৎসা সাময়িকী থেকে জানা গেছে, গোখরা সাপের দংশনে গড়ে আট ঘন্টা পর, কেউটে সাপের দংশনে গড়ে আঠারো ঘন্টা পর এবং চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপারের দংশনে গড়ে বাহাত্তর ঘন্টা বা তিন দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা হলে তা আক্রান্ত ব্যক্তির জীবন বাঁচিয়ে দিতে পারে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন। এদের মধ্যে ছয় হাজার মানুষ মারা যান। আর গত এক মাসে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, এমনকি মধ্যাঞ্চলের জেলাগুলোতেও দেখা গেছে রাসেলস ভাইপার। তিন মাসে মানিকগঞ্জে অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছে এই বিষাক্ত সাপের দংশনে। ব্রিটিশ আমলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারেই এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। তবে স্থানীয়ভাবে চন্দ্রবোড়া বা উরুবোড়া নামেও পরিচিত এই সাপটি। বাংলাদেশে প্রায় একশো চার প্রজাতি সাপের অস্তিত্ব পাওয়া যায়। দুই হাজার তেরো সালে প্রথম রাজশাহী মেডিকেল কলেজের চিকিৎসকরা রাসেলস ভাইপারের কামড় খাওয়া রোগী পান। সারা বছর ক্ষেতের ফসলে থাকা জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, যা এই সাপের প্রধান খাদ্য। আর ইঁদুর বাড়ার সঙ্গে সঙ্গে সাপ পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশবিস্তারের জন্য যথাযথ পরিবেশের সন্নিকটে চলে আসে। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার ডিম পারে না, বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দিয়ে থাকে। তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে বিষাক্ত এই সাপটির। রাসেলস ভাইপার ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে অন্যতম একটি। প্রতি বছর হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে এই সাপের কামড়ে। রাসেলস ভাইপারের একটি বৃত্তাকার পুরু দেহ এবং ছোট লেজ রয়েছে। এই সাপটির দৈর্ঘ্য চার থেকে ছয় ফুট পর্যন্ত। বন্ধুরা, রাসেলস ভাইপার তার কালো এবং বাদামি রঙের জন্য ছদ্মবেশ ধারণ করতে পারে। প্রায়ই মাঠে লুকিয়ে থেকে এরা কৃষকদের উপর আক্রমণ করে। এর বিষ অত্যন্ত শক্তিশালী। এটিকে গ্রহের সবচেয়ে মারাত্মক ভাইপার বলে গণ্য করে বিশেষজ্ঞরা। রাসেলস ভাইপারের বিষ এক কামড়ে বাইশ জন মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশে রাসেলস ভাইপারের দংশনের হার খুব বেশি নয়। তবে ভারতে প্রতি বছর যে পরিমাণ সর্পদংশনের ঘটনা ঘটে তার অন্তত তেতাল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কায় প্রতি বছরে মোট সর্পদংশনের তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষই রাসেলস ভাইপার সাপের দংশনের শিকার হয়ে থাকে।
সাধারণত সব সাপ মানুষ দেখলে এড়িয়ে চলে, কিন্তু রাসেলস ভাইপারের স্বভাবটা ঠিক উল্টো। নিজেদের বিপন্ন মনে করলে এই প্রাণী যে কোনো প্রাণীর উপর আক্রমণ করে বসে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে চন্দ্রবোড়ার অবস্থান পঞ্চম। তবে হিংস্রতা ও আক্রমণের দিক থেকে এই সাপটি সবার উপরে অবস্থান করে। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে কামড় বসিয়ে পুরো প্রক্রিয়া শেষ করে ফেলে। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে থাকে। এই সাপের বিষক্রিয়া মারাত্মক বলে জানিয়েছেন গবেষকরা। রাসেলস ভাইপারের দংশনের পর তীব্র ব্যথা অনুভূত হয়। ব্যথার পাশাপাশি আক্রান্ত জায়গা ফুলে যায়। চিকিৎসকরা বলছেন, দ্রুত চিকিৎসা না নিলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয়। রাসেলস ভাইপার সম্পর্কে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই সাপ গোখরা কেউটের থেকেও বেশি বিষধর। সাপটি দংশনে রোগীরা চিকিৎসা অবস্থাতেও প্রতি তিনজনের একজন মারা যাওয়ার রেকর্ড রয়েছে। বন্ধুরা, চলুন রাসেলস ভাইপারের আতঙ্কে আতঙ্কিত না হয়ে আমরা সচেতন হই। সচেতনতার পাশাপাশি যে কোনো ব্যক্তিকে সাপ দংশন করলে সাথে সাথে নিকটবর্তী হাসপাতালে নিয়ে তাকে অ্যান্টিভেনম দেওয়ার ব্যবস্থা গ্রহণ করুন। জনসচেতনতা সৃষ্টি করতে আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।